আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আশা করি ভিডিওটি সবারই ভালো লাগবে। ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা। আর এই যে আমি সকালবেলায় মানে রান্নাঘরে মানে একটু মানে পরিষ্কার করে নিব। এই যে কাপগুলো আছে, মানে এ দুটোতে চা খাই তো, আর এগুলো এগুলো আমি পরিষ্কার করে এগুলো আমি একটু সাইডে রেখে দেবো। আর এইটুকুই মানে একটু এলোমেলো হয়ে আছে, এটুকুই পরিষ্কার করবো। আর বাকি এই যে সব মানে আছে এগুলো সব পরিষ্কার ক্লিনিক করে মানে সাজানো গোছানো সব কিছুই আছে। মানে যখন সময় পাই তখনই আমি পরিষ্কার করে রাখি রান্নাঘর বলে কথা। আর যেহেতু এটা এটাতে সবসময় আমাকে চলতে হয়, থাকতে হয়, বাইরে রান্নাবান্না করি না, বাইরে তো আমি চুলায় রান্নাবান্না করি না, গ্যাসেই করি, এ কারণে এগুলো আমি গুছিয়ে রাখবো। তো আশা করছি সবার ভিডিওটি ভালো লাগবে। আর আমার আজকের ব্লগে কী কী থাকছে ফুল ওয়াচ করে না দেখলে বুঝতে পারবে না, তো ভিডিওটি সবাই সাথেই থাকো। আর আমি রান্নাঘরটা একটু ক্লিন করে নেবো এখন সকালবেলা। এটা রান্নাঘর ক্লিন করার পরে আমি তখন মানে নাস্তার জন্য রেডি হব, তখন নাস্তা খাওয়া দাওয়া করবো। তো সেগুলো তোমাদের মানে দেখতে হবে, না দেখলে বুঝতে পারবে না আমার ব্লগে কী থাকছে না থাকছে, কী করলাম আজ না করলাম, তো বুঝতে পারবে না। তো সবাই দেখতেই থাকো। আর আমার ব্লগ ভিডিও আজকে যেমন একরকম থাকবে, কালকে আর এক রকমও থাকতে পারে। তো ব্লগ ভিডিওর সাথে যদি না থাকো তোমরা, রেগুলার যদি না ভিডিও দেখো, বুঝতে পারবে না আমি কি কেমনভাবে সাংসারিক কাজকর্ম করি না করি, তো তোমরা বুঝতে পারবে না। তো সবাই আমার সাথেই থাকবে আশা করি, আর আমার ভিডিওটি কন্টিনিউ করবে। একটি লাইক দিতে যদি ভুলে যাও, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। সকালবেলায় এই যে বিছানা গুছিয়ে নিলাম, আর এটা মানে বালিশের কভার, তো বড় বড় বালিশের কভার, কিন্তু খুব সুন্দর বালিশের কভার। বালিশের কভারগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা বিছানার চাদর, আরও অনেক আছে, সব আলমারিতে আছে অনেক বিছানার চাদর আমার। আর এটাও নতুন, মানে এটা এটাও নতুন, মানে এটা এই দশ দিন মতো হলো মনে হয় পাড়া বিছানায়। তার আগে ওটা ওই ওই রকম কালারের আরেকটা আছে ডবল, তো বিছানার চাদর। আর সকালবেলায় আমার সব পরিষ্কার ক্লিনিং করে নিলাম রান্নাঘর। তো আমার এই যে কাজ পরিপাটি সবগুলো মুছে একেবারে কাপ, এখানে মানে কয়েকটা কাপ ছিল, কাপগুলোকে সরিয়ে নিলাম। কাপগুলো সরিয়ে নিয়ে মানে আলমারিতে রেখে দিলাম। আর এই যে সবগুলো তো গোছানোই ছিল ওপরে। আর এই যে এটা হচ্ছে সোয়াবিন বড়ি, সোয়াবিন বড়ি। আর এটা হচ্ছে কলাই বড়ি, কলাইয়ের যে মানে মানে খুদ বড়ি এটা বলে, খুব ভালো লাগে বেগুনের সঙ্গে ভর্তার সঙ্গে খুব ভালো লাগে। তো আমার রান্নাই করা হয় না, এর জন্য বাইরে বের করে রেখেছি, তবুও রান্না করা হয় না। কি বলবো, অভাব থাকলে সব কিছু মনে হয় যে কী রান্না করবো কী রান্না করবো, মানে অভাব নেই তো রান্না, সেজন্য আর কি করা হয় না, মনেও থাকে না, মানে মনে আর কি রাখবো, মানে কিছু না থাকলে রান্না করবো করবো মনে হয়। তো এই যে সব পরিষ্কার ক্লিনিং করে নিলাম। আর এটাতে তো মশলার ডিব্বা, লবণ, আর আমার এই যে চা সকালবেলায় কাজ কাম সেরে চায়ের জন্য। আর এই যে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি।
তো আমার এই যে সব কিছু, আবার রুটি বানাবো, মানে চা খাওয়ার পরে আবার রুটি বানাবো। আর এই যে আমার বাড়ি ঘর এরকম পরিপাটি, মানে কোনো জায়গায় কিছু পাবে না পড়ে, মানে যে আছে কিছু মানে পাবে না। পাশের ঘরটাও ফাঁকা সব কিছু। তো ভয়েস দেওয়া যখন অস মানে অসুবিধা হয়, তো এখানে আমি চেয়ারে বসে বসে একেবারে কোনার রুমটাতে বসে বসে আমি মানে ভয়েস দিই, এত প্রবলেম হয়, মানে আওয়াজ আসে বাইরে থেকে। আমার এই যে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটাতে পানি আছে, আর ওইটা খালি হয়ে গেছে। আর আমার এই যে ছেলে এই এই রুমটা এই যে ফোন দেখছে, এই দেখো বন্ধুরা হাসছে, হাসাহাসি। তো আমার ভিডিও তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিও। তো এই যে একটা আপেল ছেলেকে কেটে দেবো, ফ্রিজে ছিল, মানে ফল শেষ হয়ে গেল, ফল আবার কিনে আনতে হবে। এই একটাই আছে, এখন কেটে দেবো। আর এই যে চা হয়ে গেল, চাটা এবার খেয়ে নেব। ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। ডিম মানে চা বসিয়ে দিয়ে আমি ফ্রেশ হতে গিয়েছিলাম, ফ্রেশ হয়ে এসে এবার চা খেয়ে নেব। সব কাজ কমপ্লিট সকালের, মানে কাজকর্ম, মানে সারাদিনের রান্না টান্না কাজ, আর অন্য কোনো কাজ নাই, মানে এটুকু করলেই কমপ্লিট। আজ কোনো জামা কাপড় কাচা নেই, আজ কোনো কিছু নেই, আজ অন্য কোনো কিছুই নেই। তো সবাই আমার ভিডিওটির সাথেই থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে নতুন বন্ধুরা। আর আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সকল বন্ধুদেরকে। সবাই আমার ভিডিওটির সাথেই থাকো, কী কী থাকছে ব্লগে না হলে মিস করে যাবে। এই যে চা খেয়ে নিচ্ছি, আর আমার আব্বুটা এই যে ডিম খাচ্ছে। সকালবেলায় আমার নাস্তা, কাজকাম সেরে এসে নাস্তাটা খেয়ে নিচ্ছি। আর ফ্রিজে একটাই আপেল, মানে আপেল ছিল, মানে ওইটা ফল শেষ হয়ে গেলো, আবার ফল আনতে হবে। তো ডিম খাচ্ছে আমার আব্বু সোনা। ওই যে বাবাটার জন্য আমার একবারে চা দিয়ে দিচ্ছি কাপে, চা ঠান্ডা হবে তবে খাবে, গরম গরম খাবে না। তো আমার ভিডিওটির সাথেই থাকো, আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আমার চা খাওয়া হয়ে গেল। আর এই যে ডিম দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে পোলট্রি মুরগির ডিম, আর দেশি মুরগির ডিমটা কিন্তু আমার ছেলের খাওয়া হয়ে গেছে। বিশাল চালাক আমার ছেলে, একদম মানে কি এরকম যে চালাক সেটা বুঝতে পারছো। ওই ডিমটাই নিয়েছে, এই যে পোলট্রির ডিমটা কিন্তু খায়নি, মানে এটা খাবে, মানে জিজ্ঞাসা করছি খাবে তো না, তা বলছে মানে ওটাই খাবে। এটাও খাও তুমি, এটাও খাও, চা খেয়ে খাওয়ার পরে খেয়ে নাও। হ্যাঁ এটা বলছি তো মিচকি মিচকি হাসছে, খুব হাসি, মানে বিশাল চালাক ও, ভীষণ চালাক। আর এই যে ফোন দেখছে খাচ্ছে, মানে খাওয়ার টাইমে ফোন দেখাই লাগবে, বাকি অন্য টাইমে ফোন যদি না দিই তাও কিছু বলবে না। তো আমার ভিডিওটির সাথেই থাকো, আর আমার ব্লগ ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ডিম নেব, ডিম দিতে এসেছে, তো মানে ডিম বিক্রি করতে আসে আমাদের এখানে।
বাবা আজকে ডিমের প্রচুর দাম নিল, প্রচুর দাম। আজকে ডিমে দুশো কুড়ি টাকা, মানে একশো আশি টাকা নেয়, সেখানে চল্লিশ টাকা বেশি। বাবা জিনিস কিনে খাবো কি করে বলো বন্ধুরা, ফেরাল হয়ে যেতে হবে, ফেরাল। এই যে ডিম নিয়ে আসলাম, প্রচুর দাম এটা আমার কিন্তু। আর এই যে সবজি, আমার শ্বশুর আব্বাকে, শ্বশুর মানে আমার তো মামা হয়, মানে চাচাতো শ্বশুর আব্বা, তো সবজি পাঠাতে বলেছিলাম, দিয়ে যে সবজি পাঠিয়ে দিয়েছে, যে মামা আমার সবজি মানে টাটকা টাটকা সবজি পাঠিয়ে দিত। কীভাবে ধনিয়ার পাতাগুলো দিয়েছে, ধনিয়ার পাতাগুলো বাবারে কিন্তু খুব খুব সুন্দর ধনিয়ার পাতাগুলো, দারুণ। তো এক কিলো আলু আর মানে টমেটো, মানে টমেটো ফ্রিজেই থাকে সবসময়, টমেটোটা শেষ হয়ে গেছে। তো এক কেজি আলু আর এই যে মানে বেগুন, এই যে বেগুন ভর্তা হবে, বেগুন ভর্তা। আমার ছেলে মানে বেগুনের চপ খাবো চপ খাবো বলছে, তো কয়দিন ধরে মানে বেগুনটা আসছে এখন। আর এর আগে মানে এমন অবস্থা আমাদের এদিকে বেগুনের এমন অবস্থা, মানে কচড়া টাইপের বেগুন, মানে রান্না করবো তো অনেকদিন বেগুন খায় না, তোমরা বললে মানে হয়তো হাসবে, কিন্তু বেগুনের অবস্থা দেখে বেগুন খায় না। ভালো বেগুন না হলে কি আর খেতে মন চায়? বেগুন আছে মানে আনে, কিন্তু বেগুন ভালো হয় না, তো এই জন্য মানে বেগুন খাইনি, তো এই জন্য মানে বেগুন খাইনি। তো আমি এই যে রেখে দেবো আলুগুলো ঝুড়িতে। তো এই যে টাটকা টাটকা সবজি, এরকম সবজি না পেলে মানে ভালো লাগে? একটা বাজারে টাটকা তরতাজা সবজি তো মানে আড়াইশো তিনশোর মতো টমেটো দিয়ে মানে দেবেন মামা, তারপরে তো তিনটা মনে হয় ধরেছে, তিনটায় দিয়েছে। তা মানে মাছে কিংবা টমেটোতে এই চিকেনে দিই। তো বেগুন বেগুন মানে মনে হয় পাঁচশোতে একটু বেশি হবে মনে হয়, এক কিলো বলেছিলাম। তো মামার কাছে বেগুন ছিল না, অন্য কারোর কাছ থেকে বেগুনটা নিয়ে কিন্তু দিয়েছে। তো এটা হচ্ছে আমাদের মামা ভাগ্নের ভালোবাসা, মানে অনেক ভালো, আমার মামা খুবই ভালো, প্রচণ্ড ভালো, কি বলবো। এই যে সবজি আর এই যে ডিম, ডিম তো আজকে দাম শুনে মাথা ঘুরে গেল, কি আর বলবো, তবুও খেতে হবে, যেহেতু আমার ছেলে ডিম খায়, ডিম অমলেট খাবে, অমলেট খাই মানে আমার ছেলে ভাতের সঙ্গে মাছ, মানে যদি মন না চাই তো মাছ খাবে না, এই যে ডিম আমাকে অমলেট করেই দিতে। আর এই যে ডিমগুলো মানে হাঁড়িতে রেখে দিলাম। তো এই তিরিশটা ডিম দিয়ে আমি এক মাস কিভাবে চালাবো, এই যে আমি আজকে আট তারিখ, আজকে আট তারিখে ডিম নিলাম। আর এই ডিমটা কবে শেষ হবো মানে হবে আমি তোমাদেরকে অবশ্যই ভিডিওতে দেখাবো, তোমরা দেখবে। আমার ভিডিও যদি দেখে থাকো মানে সবসময় তাহলে দেখতে পাবে। আর এটা অবশিষ্ট মানে একটা সেদ্ধ করলাম, আর এই একটা ছিল মানে একটা ডিম, আগেকার ডিম, আর মানে এটা রেখে দেবো, মানে এটা যদি রান্না করি আজকে, দেখি ভাবনা চিন্তা করে কি রান্না করবো। তো এই যে মানে ডিমটা হাঁড়িতে রেখে দিলাম, এবার ফ্রিজে রেখে দেবো। তো আমি এই যে তিরিশটা ডিম দিয়ে এক মাস পার করবো, এক মাস। তো কীভাবে তোমরা ভিডিও মানে দেখবে, দেখলেই অবশ্যই বুঝতে পারবে আমি কীভাবে পার করি।
আমার পাপাটা স্কুল যাচ্ছে, পরীক্ষা আছে, পরীক্ষা দিতে। সবাই দোয়া করবে আমার পাপাটার জন্য। আমার পাপাটা স্কুল যাচ্ছে। যা যাও যাও, এরা যাবে, ওই একসঙ্গে চলে যাবা। হ্যাঁ, আরও সবাই যাবে, মানে একা যাবে না, আরও সব বড় বড় ছেলেরা মানে একসঙ্গে স্কুলে যাবে। তো পরীক্ষা আছে আজকে। আমরা মধ্যবিত্ত ঘরের গৃহ মানে গৃহবধূ যেহেতু আমাদেরকে অল্প কিছু হলেও সঞ্চয় করে রাখা উচিত। তো এইভাবে করে তোমরাও সঞ্চয় করে রাখতে পারো। মানে সপ্তাহে অল্প কিছু না হলেও এক থেকে দেড়শো টাকা মতো তোমরা রাখতে পারো। আমি এখানে একশো টাকা আমি এটা আমি মানে সঞ্চয় করছি, এটা মানে রেখে দিচ্ছি। মাসে যদি একশো টাকা করেও রাখা যায় তো মাসে চারশো টাকা রাখা যাবে। এর থেকে যদি বেশি পারা যায় তো আরও ভালো। তো আমি যখন যেমন তখন তেমনভাবেই রাখি, মানে যখন আমার বেশি সামর্থ্য মানে আমি রাখতে পারবো তখন বেশি রাখি, যখন অল্প তখন অল্প রাখি। তো এখন আমি একশো টাকা রাখলাম। তো তোমরাও এভাবে তোমরা মানে মধ্যবিত্ত ঘরের মানে গৃহবধূ হয়ে তোমরা এইভাবে তোমরা কিছু সঞ্চয় করে রাখতে পারো। তো আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। এই যে আমার রুটি বানানো হয়ে গেল, রুটি বানিয়ে নিলাম। আর এই যে তরকারি কালকে রান্না করেছিলাম, সবই রয়ে গেছে। মানে আজকে দেখি কিছু রান্না করবো, কি কি করবো ভাবছি, দেখি। তরকারি তো আছে অনেকটা, যে মাছও আছে, কারণ কালকে আমার ছেলে মানে শরীরটা খারাপ করছিল, যে ও খায়নি তো এই জন্য খায় মানে মাছ রয়ে গেছে, নাহলে আর এক পিস মানে পুরাইতো। তরকারিটা গরম করে রুটি রুটি মানে খাওয়া দাওয়া করবো। দেখি আজ দুপুরে কী করবো ভাবছি। এই সাবানটার দাম হচ্ছে পঁয়ষট্টি টাকা। সাবানটা খুব ভালো সাবান, খুবই ভালো দামি সাবান। এই সাবানটাকে সবাই চেনো, খুব সুন্দর। আজকে দুপুরে রান্না বান্না এই যে মানে তরকারি রান্না করলাম না, ডিম অমলেট করে নিলাম ছেলের জন্য। আর এই যে ভাত, শুধু ভাত রান্না করব, আর তরকারি তো মানে আছেই, তোমরা তো দেখতে পেয়েছো। তো তরকারি তো আছে, এই জন্য রান্না করলাম না।
তো এই যে তরকারি আছে, মানে মাছ আছে, এই যে মাছ আছে এক পিস, এই যে এক পিস, এই যে এক পিস। এই জন্য মানে রান্না করলাম না, আমার এতেই হয়ে যাবে। আর যেহেতু একবার খাই এই জন্য আর রান্না করলাম না আজকে। তো আজকে মানে দুপুরের খাওয়া দাওয়া আজকে বেশি কিছু রান্না করিনি, রান্না কিছুই করিনি, শুধু ছেলের জন্য একটা ডিম অমলেট করলাম এই। তো সবাই ভালো থাকবে, আর আমার ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ছেলের জন্য ভাত বাড়লাম, ছেলেকে ভাত খেতে দিচ্ছি, ডিম অমলেট করে দিলাম। আর কালকের মাছ রান্না আছে, ও তো সবজি খাবে না বেশি, তো ওকে মাছের পিসটা দিলাম, ও তো সবজি খাবে না। তো দুইটা আলু বেছে বেছে দিই। আলু খাবা?
না, মাছ খাবো না, ডিম খাবো।
শুধু ডিম দিয়ে আর কী খাবা তাহলে? তো মাছটাও খাও, আলুটা দিছি।
আর
হ্যাঁ এটা দেবো দেবো এটা দেবো।
খাবো, খাবো, খাবো।
তো ছেলেকে খেতে দিয়ে দিলাম।